হাই, তোমাদের মধ্যে এখনও যারা কন্টাক্ট লেন্স প্রপারলি পরতে জানো না, খুলতে জানো না, ইভেন স্টোর করতে জানো না, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। প্রথমে দেখাবো লেন্সটা কিভাবে ওপেন করতে হয়। এই যে প্লাস্টিক ক্যাপটার নিচে একটা চিহ্ন রয়েছে এই মেটালটায়, সেই বরাবর প্লাস্টিক ক্যাপটা টান দিয়ে খুলতে হবে। এটা একটু হার্ড বাট ইজি। একবার যদি রং ওয়েতে খুলে ফেলো, এই মেটালটা সরাতে অনেক কষ্ট করতে হয়, প্রচুর প্যারা খেতে হয়। সো তোমরা দেখবা ঠিক ডিরেকশনে খুলতেছো কিনা। দেন এই যে রাবারের ক্যাপটা রয়েছে, এটাও খুলে ফেলতে হবে। আর এটা হলো লেন্স স্টোরেজ বক্স, এতে লেন্স কিটগুলো রাখা হয়। আর এই কিট বক্সটাতে লেন্সটাকে স্টোর করতে হবে। আর এটাকে আমি ভালো মতো গরম পানি দিয়ে ধুয়ে ওয়াশ করে নিয়েছি। আর এখানে রয়েছে একটা টুইজার আর দুইটা অ্যাপ্লিকেটর। এখানে একটা ছিল, আমি একটা এক্সট্রা রেখে দিয়েছি। আর এখানে পাওয়ার লেন্স ইউজারদের জন্য রাইট অ্যান্ড লেফট ডিরেকশন দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে solution water. Lens always solution ওয়াটারে ভিজিয়ে রাখতে হয়। 2 সপ্তাহ পর পর সলিউশন ওয়াটার চেঞ্জ করতে হয়। আর খুব বেশি প্যারা মনে হইলে পরার 1 ঘন্টা আগে অন্তত নতুন সলিউশনে লেন্সটা ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটাকেও আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর অবশ্যই ঠান্ডা হওয়ার পরে কাজ করতে হবে আর শুকিয়ে নিতে হবে, একটু যাতে পানি না থাকে। এখানে আমি একদম নতুন সলিউশন দিচ্ছি। আর যে লেন্সের কিক বক্সটাকে আমি ধুয়ে রেখেছিলাম, এখন সেটাতেও আমি নতুন সলিউশন দিয়ে দিব। এখন দেখাবো লেন্সটা কিভাবে সলিউশন দিয়ে ওয়াশ করতে হবে। যে বোতলে লেন্সটা এসেছিল সেটাতেও সলিউশন দেওয়া, বাট সেই সলিউশনে থাকা অবস্থায় লেন্স পরবা না, অবশ্যই সলিউশনটাকে চেঞ্জ করে নিতে হবে। এখন আমি টুইজার নিয়ে লেন্সটাকে নতুন সলিউশনে ভিজিয়ে ওয়াশ করে দেন হচ্ছে তুলে ফেলবো। এরপর কিক বক্সটাকে ভালোভাবে লক করে ফেলবো। সেম প্রসেসেই আর একটা লেন্স স্টোর করতে হবে। এখন তোমাদেরকে দেখাবো লেন্স কিভাবে পরতে হয়। প্রথমে টুইজার দিয়ে লেন্সটা তুলে নিতে হবে, তারপর অ্যাপ্লিকেটরের উপরে লেন্সটাকে রাখতে হবে। এই পর্যায়ে অনেকেই বুঝে না লেন্স সোজা আছে নাকি উল্টা আছে। যদি একদম ওভাল শেপে থাকে তাহলে বুঝতে হবে লেন্সটা উল্টা, আর লেন্সটা যদি একদম রাউন্ড শেপে থাকে তাহলে বুঝতে হবে লেন্সটা সোজা আছে। লেন্স যদি উল্টা থাকে তাহলে অটোমেটিক লেন্স খুলে পড়ে যাবে, আর যদি লেন্স সোজা থাকে তাহলে স্টে করবে। এখন একটা আঙুল দিয়ে চোখের নিচের পাতাটাকে টেনে ধরতে হবে, অ্যাপ্লিকেটরটা দিয়ে লেন্সটা পরে ফেলতে হবে। খুব ইজি দেখাই যাচ্ছে। আচ্ছা, লেন্স পরার সময় কখনো চোখের সামনে তাকায় তারপর লেন্স তুমি পরতে পারবা না, তোমাকে অবশ্যই আয়নায় তাকাইতে হবে, আয়না দিয়ে লেন্সটাকে দেখে দেন পরতে হবে। দেখো কত ইজি লেন্স পরা। এখন তোমাদেরকে লেন্স খুলে দেখাবো। এভাবে দুই আঙুল দিয়ে চিমটি দিয়ে লেন্সটাকে আলতোভাবে খুলে ফেলতে হবে। দেখো কত ইজি। লেন্স খোলা বা পরার জন্য অবশ্যই আগে হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটাকে ওয়াশ করে নিতে হবে। আর রেগুলার যদি লেন্স পরা হয় তাহলে রেগুলারলি লেন্স পরার পরে এবং পরার আগে সলিউশন চেঞ্জ করে নিতে হবে। Hope this helps.